বেড়াটাও টিনের, ঠিক আছে।
আচ্ছা।
আর ওই জায়গায় যে জানলাটা করা, বলছে এই নিয়ে যা, নিয়ে যা করে গরম জল মেরেছে ছুঁড়ে কড়াই ধরে দিলে।
হুম। আচ্ছা।
তা দেওয়ার পরে উম পরের দিন দুখানা কাক ওখানে মরে রয়েছে, কাক
কাক? কি অবস্থা!
রান্নাঘরের পিছনে, বুঝতে পেরেছ?
হুম।
তো যাই হোক, ওখান থেকে তার দাদু আবার কি করলো, তার দাদু মামা আবার বকছে, কেন তুমি ওকে ওই দিক দিয়ে নিয়ে এসছো? হ্যাঁ, বলছে এই ব্যাপার।
হুম।
তো তখন পরের দিন দিদা আমাকে জিজ্ঞেস করছে কি হয়েছিল, আমি বলছি দিদা এই এই হয়েছিল।
হুম।
তখন দিদা দাদুকে বকাবকি করলো, হ্যাঁ তুমি ওইটুকু বাচ্চা নিয়ে ওই দিক দিয়ে এসছো, হ্যান ত্যান, আরো মাছ নিয়ে এসছো। হুম। তো যাই হোক, ওই ওই দিনকে ওই জায়গার থেকে হচ্ছে তোমার আছে আমি বুঝলাম যে এগুলো আছে, এগুলো আছে মানে একদমই আছে।
এগুলো আছে।
এই যে যারা বলে যে ভূত নেই, পেতনি নেই বা হ্যান নেই, তো আমি একটা জিনিস কি বুঝি জানো তো, যে আমাদের জন্ম যেহেতু হয়েছে সেটাও ভগবান, এই যে ভগবান।
হুম। হুম।
এখন যারা এই যে সায়েন্টিস্ট আছে, এই যে বলে যে ভূত নেই, সায়েন্স নিয়ে যারা গবেষণা করে বলে ভূত নেই, আমি এদের একদমই বিরোধী।
হুম। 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 হুম।
কারণ আমি এটাকে নিজে উপ মানে উপলব্ধি করেছি, কারণ আমি নিজে এটা সাক্ষী।
উপলব্ধি করেছিস। না না, অবশ্যই আছে, এটা আমরাও বিশ্বাস করি।
তো তখন দেখো, গা তো ভার হয় আমাদের কোনো ক্ষেত্রে না কোনো ক্ষেত্রে, তো আমাদের গা ভার হয় কোনো একটা জিনিস ভয় থেকে, কিন্তু এরকম জিনিস তো কোনোদিন হয় না।
দেখ, যার সাথে করেছে সেই বিশ্বাস করে। হয় কোনো একটা কিছু, হ্যাঁ। না,
আমি বাড়ির সীমানায় এসছি, যখন পা দিতে যাচ্ছি তখন আর আমার পা আর চলছে না।
মানে তোর সঙ্গে যেটা ঘটেছে না, আর মামা ওই ঘটনাটা বলেছিল।
সারা রাস্তা কিন্তু হেঁটে আসলাম।
মানে এটা হয় নাকি মাছ নিয়ে এলে এই পিছন পিছন নাকি গন্ধে আসে, এটা আমি শুনেছি।
হুম। আর একটা জিনিস হয়েছিল, আমার দাদু এর এটা আমি দেখেছি, এটা দাদুর সাথে আমি আহ-
তাহলে আমাদের এটা তিন নম্বর গল্প চলছে, অলরেডি দুটো গল্প তুই বলেছিস।
হ্যাঁ, দুটো গল্প বললাম, এটা তিন নম্বরে যাচ্ছে।
হুম। হুম।
আর একটা হয়েছে, আহ, আমার মামা বাড়ির পাশে, আমার মামার হচ্ছে আহ, মাস্তাতো ভাইয়ের ছেলে, ও আমি হাটে গেছি, ওটা হচ্ছে কাছেরই হাট, ঠিক আছে, মামা বাড়ির আহ, বাজারের হাট।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
তো উম, কোনো কিছু না, তো ওই উম, হা- হাটে যাচ্ছি, একটা মানে রাস্তায় ইটের সোলিং টাইপের, মানে ইট পাতানো রাস্তা।
আচ্ছা।
তো ওই রাস্তা দিয়ে যাচ্ছি, তো মামা মামা বাড়ির ওখানে একটা প্রাইমারি স্কুল আছে, তার পিছনে পুরো বাঁশবাগান।
আচ্ছা।
তো ওই বাঁশবাগানে ওই বাঁশবাগানে তো যাচ্ছি, তো ও বলছে দাঁড়া একটু টয়লেট করে নি।
আচ্ছা।
তো বাঁশবাগানে দাঁড়িয়ে ও টয়লেটটা করেছে, মানে রাস্তার সাথে বাঁশবাগান, মানে স্কুলের পিছনে।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো ওখানে টয়লেট করেছে, টয়লেট করে গেছে, যাওয়ার পরে বাজার থেকে ইলিশ মাছ কিনেছে,
আচ্ছা।
হাট থেকে ইলিশ মাছ কিনেছে, ইলিশ মাছ কিনেছে। তো ইলিশ মাছ কিনেছে, কেনার পরে আমু আম মামা আবার, আমার মামাও হাটে রয়েছে, আমার মামাও আমাকে মাছ কিনে দিয়েছে।
হুম
তো ওইভাবে আসছি দুইজন মিলে।
হুম
আসার পরে তাই আমি বলছি তাহলে কি বলবো, মাছটা তোর কাছেই রাখ, তুই যাও তো মাছ নিচ্ছিস, আমি বাজারটা নিই।
হুম হুম।
ও মাছ নিয়ে ও মাছ নিয়ে এসছে, আসার পরে ওইখান থেকে দু তোমার দুখানা বিড়াল পিছন নিয়েছে ওখান থেকে, যেখানে ও টয়লেটটা করেছে।
বিড়াল ওই বাঁশবাগানের ওখান থেকে?
হ্যাঁ, ওখান থেকে ভুরকুষ্টে অন্ধকার, মানে এতটাই অন্ধকার।
মিশমিশে অন্ধকার।
হ্যাঁ, তো ওই জায়গার থেকে বিড়াল পিছু নিয়েছে। পিছু নিলে নেওয়ার পর তোমার হচ্ছে ও টয়লেট করেছে, আমিও করেছি, করে নিয়ে তার মধ্যে হচ্ছে ওইভাবে ইয়ে করেছে। তার মধ্যে ওটা গেল, যাওয়ার পরে বাড়ি মানে আসছে, আর বিড়ালটা এমনভাবে পায়ের কাছ থেকে ঘেঁষে গেল, হ্যাঁ, ওই বিড়াল পিছুতে পিছু পিছু আসছে।
হুম
এখন আমরা জানি যে মাছ টাছ নিয়ে আসছি মনে হয় ওই জন্যতে। তো যাওয়ার পরে আমার পায়ের কাছ থেকে আমার পায়েও ছুতে গেছে।
বল বল, শুনছি।
তো আমি জানি যে তখন হচ্ছে ওরকম পায়ে যে পায়ে নিয়ে, ঠিক আছে, তো ও ছুতটা পায়নি, মানে ছুতে পারেনি।
তারপর? হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ছুতে যখন পারিনি তখন হচ্ছে ও পিছু নিয়েছে, নেওয়ার পরে কিন্তু যেটু যতটুকুই হয়েছে এদিক দীপক দা এসে ও এসে মানে বাড়িতে ওর সেম অবস্থা, আমারও সেম অবস্থা, ঠিক আছে।
হুম হুম। ভয় পেয়ে গেছে।
তারপরে এটা কি হবে কি হবে, দাদু।
হুম।